নেই, এক হাজার টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা বিক্রি নিয়ে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো। দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়।
মাননীয়, আপনার লজ্জা করে না? আপনি আবারও বাংলার শিক্ষিত সমাজকে ওই বাস স্ট্যান্ডে আর প্ল্যাটফর্মে ঘুগনি মুড়ি বিক্রি করার পরামর্শ দিচ্ছেন? আপনার ভাইপো, ভাইপোর বউ, আপনার যে নাতি নাতনি রয়েছে, তারা কি এই ঘুগনি মুড়ি বিক্রি করে বাস স্ট্যান্ড প্ল্যাটফর্মে কোটিপতি হয়েছে? আপনার লজ্জা করে না? আপনার এই কথা তো পরিষ্কার বোঝা যাচ্ছে আপনি যে কোনো কর্মসংস্থান দিতে পারবেন না, আপনার দ্বারা যে আর কোনো উন্নয়ন হবে না, আপনার দ্বারা যে বাংলার শিক্ষিত সমাজ, যুব সমাজের কোনো উন্নয়ন হবে না, এটা হচ্ছে তার মূল প্রমাণ। আপনি কি বাংলার শিক্ষিত সমাজে কি মনে করেন? আপনার আপনি পরামর্শ দিচ্ছেন, আপনার লজ্জা করে না? আপনার পরিবারের কয়েকজন এই ঘুগনি মুড়ি বিক্রি করে কোটিপতি হয়েছে বলুন তো? আপনি যেই পরামর্শটা দিতে এসেছেন, আগে আপনি আপনার ভাইপো, আপনার নাতি নাতনি, ভাইপোর ওয়াইফ, আপনার যে চেলা চামুন্ডা রয়েছে, এমনকি আপনি নিজে স্বয়ং গিয়ে ওই বাস স্ট্যান্ডে আর হচ্ছে প্ল্যাটফর্মে ঘুগনি মুড়ি বিক্রি করুন, তারপর বাংলার শিক্ষিত সমাজকে বলতে আসবেন। যদি আপনার না থাকে ক্ষমতা, যদি আপনি কর্মসংস্থান দিতে না পারেন, তাহলে অবিলম্বে লজ্জায় পদত্যাগ করুন না। লজ্জা করে না আপনার বাংলার শিক্ষিত সমাজকে বারবার আপনি ঘুগনি ঘুগনি মুড়ি চপ বালিশ কম্বল এসব বানানোর আপনি প্রস্তাব দেন, লজ্জা করে না? একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এরকম বলে তাহলে পরে সেই রাজ্যের আর কি উন্নতি হতে পারে? আগে আপনি আপনার পরিবারের যে রয়েছে, আপনার ভাইপো, ভাইপোর বউ, বাচ্চা, তাদেরকে একটা প্ল্যাটফর্ম আর বাস স্ট্যান্ডে ঘুগনি মুড়ি নিয়ে বসতে বলুন, তারপর আমরা প্রত্যেকে বসবো।
আমি আমি শুধু ভাবি আমি শুধু ভাবি টুম্পা টুম্পা প্রতিবাদী টুম্পা, ও যে এই কথাগুলো বলে, এইসব কথা বলতে গেলে না বুকের পাটা থাকতে লাগে, জানো তো, বুকের পাটা থাকতে লাগে। নালে এইসব কথা এই বিজেপির বড় বড় নেতা আছে না, আমার মনে হয় suvendu adhikari কোনোদিন এইরকম কথা বলেছে কিনা আমার সন্দেহ আছে। আমার সন্দেহ আছে যে বিরোধী দলনেতা মানে মমতা ব্যানার্জির যে লেভেলে, মানে মমতা ব্যানার্জির লেভেলে, আর টুম্পা তো কোথায় চুনোপুটি, আমি সেটা ভাবি যে মমতা ব্যানার্জির লেভেলে যে থাকে বিরোধী দলনেতা suvendu adhikari, সে কোনোদিনও কি এইভাবে বলেছে? এটা আমার সন্দেহ, এটা আমার সন্দেহ, আমার আমি দেখিনি। বিজেপির বড় বড় তাবর তাবর নেতারা কোনোদিন কি বলেছে? বলেনি। কেন জানো বলেনি? বিজেপির বড় বড় তাবর তাবর নেতারা তখন আর একটা ভাবে যে আমি যদি এখন মমতা ব্যানার্জিকে তীব্র ভাষায় আক্রমণ করি, এক্সাম্পল, আমি যদি মমতা ব্যানার্জিকে তীব্র ভাষায় আক্রমণ করি তাহলে আমার একটু প্রবলেম হতে পারে। কী প্রবলেম? ফার্স্ট কথা, আমাকে জেলে যেতে হবে, পুলিশের ঝামেলায় পড়তে হতে পারে, বা বা মনে করো কোনো কারণে যদি বিজেপি ক্ষমতায় না আসে তখন আমাকে আবার মমতা ব্যানার্জির আঁচলের তলায়ও ঢুকলে ঢুকতে হতেও পারে, ঢুকতে হতে পারে। তো সেই জন্য নেতারা, বড় বড় নেতারা অনেক ভেবে চিনতে কথা বলে। আর এই যে প্রতিবাদী টুম্পার মধ্যে এরকম অনেক মেয়ে আছে, আমি অনেকগুলো ভিডিও দেখাবো এই ভিডিওতেই, হ্যাঁ আমি আরও ভিডিও দেখাবো। প্রতিবাদী টুম্পার মধ্যে এরকম অনেক মেয়ে আছে যারা নিঃস্বার্থে নিঃস্বার্থে নিজের ধর্মকে রক্ষা করার জন্য কথা বলে, নিঃস্বার্থে নিজের ধর্মকে বলেন, আমার ধর্ম পাশে যে আছে আমি তার পাশে আছি, ধর্ম পাশে যে নাই তার পাশে আমি নাই। তো এরকম হলো ব্যাপার যে বর্তমান সময়ে যে বিজেপি হিন্দু ধর্মকে রক্ষা করছে, এটা তো না স্বীকার করার কোনো জায়গা নেই। হিন্দু ধর্মের হয়ে কথা বলছে, এটা তো না স্বীকার করার কোনো জায়গা নেই। তো সেই জন্য এরকম বাংলার প্রচুর মেয়ে আছে প্রতিবাদী টুম্পার মতন। শুধু একাই প্রতিবাদী টুম্পা সেটা অনেকেই ভাবছো, না বন্ধু, শুধু একাই প্রতিবাদী টুম্পা না, এইরকম প্রতিবাদী টুম্পার মতন বাংলায় অনেক মেয়ে আছে যারা নিজের ধর্মকে শুধু রক্ষা করার জন্য, নিজের ধর্মকে বাঁচানোর জন্য এইরকম কিন্তু সোশ্যাল মিডিয়ায় তাদের লড়াই চালিয়ে গেছে। আমি দেখাবো আরও কয়েকজন মেয়ের লড়াই দেখাবো। তবে এটা তো সত্যি কথা যে বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee তিনি সবাইকে, শিক্ষিত সমাজ, শিক্ষিত ছেলেমেয়েদেরকে বলছে তোমরা চপ করো, ঘুগনি করো আর রাস্তায় রাস্তায় বেরিয়ে পড়ো। বাহ, চপ করো, ঘুগনি করো, চা করো, রাস্তায় রাস্তায় বেরিয়ে পড়ো, এটাই কি বাংলা শিক্ষিত? তাহলে কিসের দরকার পড়াশোনা, কিসের দরকার শিক্ষা? আজকে মানুষ লাখ লাখ টাকা খরচা করে স্কুলে পড়বে, লাখ লাখ টাকা খরচা করে কোচিংয়ে যাবে, ভালো কলেজে পড়বে, ভালো পড়াশুনো খরচা করতে পারে, প্রত্যেকটা এক্সামের জন্য ডোনেশন দিতে হয়, প্রত্যেকটা কলেজে ভর্তি হতে গেলে লম্বা মোটা ডোনেশন দিতে হয়। এত খরচ খরচ করার পরে, এত পড়াশুনো করার পরে তাহলে কি তারা চা মুড়ি ঘুগনি বিক্রি করার জন্য পড়াশুনো করছিল? তাহলে এটা ভালো হয় না যে চা মুড়ি ঘুগনি বিক্রি করার জন্যই যখন পড়াশুনো করতে হবে, তাহলে এটা করলে সব থেকে বেশি ভালো হতো যে তাহলে আমরা ডাইরেক্ট পড়াশোনা করা কি দরকার? সেই যে টাকা পয়সায় যে ইনভেস্টটা আমরা করেছি সেই টাকা দিয়ে ডাইরেক্ট আমরা চা মুড়ি ঘুগনির একটা দোকান খুলে ফেলি, ডাইরেক্ট একদম পড়াশোনার দরকার নেই, আমরা চা মুড়ির ঘুগনির দোকান দিয়ে দেবো। আর যদি একটু শিক্ষাগত যোগ্যতা দরকার হয় তার জন্য একটা ছোট্ট একটা প্রাইভেট কোচিং সেন্টারে পড়ে নেবো, যাতে নিজের নামটা সই করতে পারি। হ্যাঁ, হাস্যকর ব্যাপার, মানে সত্যি লজ্জা, এ লজ্জা বাংলার। আমি আরও কয়েকটা ভিডিও দেখাবো, আমি কমেন্ট পড়ছি না আজকে, কমেন্ট পড়বো পরে, আমি আগে কয়েকটা ভিডিও দেখাই তোমাদেরকে। চলো দেখো এই ভিডিওটা দেখো।
এক হাজার টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা বিক্রি নিয়ে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো।
হুম হুম ভাবো,
দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়।
হুম
কোনো কাজ ছোট নয়।
বাহ মাননীয়া বাহ, আপনি বলছেন যে বউদেরকে বলতে ঘুগনি বানিয়ে দিতে এবং সেই ঘুগনি নিয়ে গিয়ে ঠেলা গাড়িতে করে প্ল্যাটফর্ম কিংবা বাস স্ট্যান্ডের কোনো এক জায়গায় যুব সমাজকে বিক্রেতা হিসাবে বিক্রি করতে। দেখুন, এটি শুধুমাত্র একটি বক্তব্য নয়, বরং এটি পশ্চিম বাংলার একটা লজ্জা। এবং এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, এই বাংলা বিদ্যাসাগরের বাংলা, এই বাংলা রাজা রামমোহন রায়ের বাংলা, সেই বাংলাতে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী বারবার বলছেন চা বিক্রেতা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে এবং ঘুগনি বিক্রেতা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে। দেখুন, আমরা সবাই জানি যে ঘুগনি বিক্রেতারা কোনোদিনও ছোট হয় না, কিন্তু চা বিক্রেতারাও ছোট হয় না। কিন্তু বাংলার এই পশ্চিম বাংলার বুকে আমরা জন্মগ্রহণ করেছি কি চা বিক্রেতা এবং ঘুগনি বিক্রেতা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য? যেখানে ভারতবর্ষ ডিজিটাল ইন্ডিয়ার কথা বলছে, যেখানে ভারতবর্ষ স্কিল ডেভেলপমেন্টের মতন কথা বলছে, যেখানে ভারতবর্ষ স্টার্ট আপের কথা বলছে, সেখানে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী যুব সমাজকে একজন বিক্রেতা হিসেবে দেখতেই বেশি পছন্দ করছেন এবং গোটা পশ্চিম বাংলাকে কয়েক দশক পিছনে টেনে হিচড়ে আটকে রাখতে চাইছে।
শোনো ভাই তোমরা,
দেখুন, এই যে বউদেরকে বলছে ঘুগনি বানিয়ে দিতে, এটি নারীদের আত্মসম্মানে আঘাত করার মতন একটা বক্তব্য। এই বক্তব্য যুব সমাজের স্বপ্ন, শিক্ষা উদ্যোগকে ভেঙে চুরমার করে তাদের ঠেলা গাড়িতে করে তাদের আত্মসম্মানকে বিক্রি করার কথা বলছে মাননীয় mamata banerjee. আমি mamata banerjee আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি যে আপনারও তো বাড়িতে ভাইপো আছে, অভিষেক অভিষেক দাকে বলুন যে তার ওয়াইফকে বলতে ঘুগনি বানিয়ে দিতে, আর আপনি সেই ঘুগনি বলুন অভিষেক দাকে ঠেলা গাড়িতে করে বাংলার কোনায় কোনায় পৌঁছে দিতে। ওনাকে দেখেই আমরা বরং একটু পথ অনুসরণ করব। কেন ওনার বেলায় কোটি কোটি টাকার বাড়ি, অট্টালিকা, ওনার বেলায় লাখ লাখ টাকা কসমেটিক? এই যন্ত্রণা গোটা বাঙালি সমাজকে এবং যুব সমাজের আত্মসম্মানে আঘাত করেছে। এটি সহ্য করার মতো নয়। এটি বাংলার লজ্জা, যুব সমাজের লজ্জা। যুব সমাজ ভিক্ষুক নয়।
একটা কথা জানো তো কি, একটা কথা আছে কি, তুমি যদি থুতু মারো উপর দিকে, সেই থুতু তোমার মুখে এসেই পড়বে। বাস্তব কথা, একদম সত্যি কথা ভাই, একদম সত্যি কথা। আজকে বলছে বাংলার অভিষেক দাকে বলুন, তাকে আমরা অনুসরণ করি, তাকে দেখে আমরা একটু অনুপ্রাণিত হই, যাতে অভিষেক দা যদি ওই ঘুগনি আর রুটি বেচে কোটিপতি হতে পারে, আমরা কেন হবো না? আমরাও হতে পারবো ভাই, আমরাও হতে পারবো। আগে অভিষেক দা করুক, অভিষেক দার পিছন পিছন আমরা যাবো। অভিষেক দার চোখের ট্রিটমেন্ট করাতে তিনি বাইরের রাষ্ট্রে যেতে হচ্ছে, ভারতে হচ্ছে না। ছোট্ট ছোট্ট একটা লোম উঠে গেলে লোমের ট্রিটমেন্ট করাতে বাইরে যেতে হচ্ছে, হচ্ছে না। এত কোটি কোটি টাকা কোত্থেকে আসছে? ঘুগনি আর রুটি বেচেই আসছে? এটাই তো প্রশ্ন করবে বাংলার যুব সমাজ, শিক্ষিত সমাজ যারা আছে, প্রশ্ন করবে না বলুন তো? বাংলার শিক্ষিত সমাজ যারা পড়াশুনো করে, যারা শিক্ষায় শিক্ষিত হয়ে, তারা এখন ঘুগনি আর রুটি বিক্রি করবে। বাহ, ঘুগনি রুটি বিক্রি করবে শিক্ষিত মানুষরা। আর অশিক্ষিত মূর্খ তারা শুধুমাত্র পার্টির ঝান্ডা ধরে স্করপিও, মার্সিডিজ, প্লেনে করে বাইরে যাবে, এখানে যাবে, ওখানে যাবে, হাতে চার পাঁচটা রানী নিয়ে ঘুরবে। বাহ, অনেক নেতা নেত্রী আছে, অনেক নেতারাই আছে জানেন তো, বয়স হয়ে গেছে, তারপরেও তাদের একদম কচি কচি নেত্রী নিয়ে তারা ঘুরে বেড়ায়। তোমরা নিশ্চয়ই জানো, বয়স হয়ে যাওয়ার পরেও এক না একদম একাধিক নেতা আছে। আর যারা শিক্ষায় শিক্ষিত, যারা শিক্ষা পড়াশুনো করে কষ্ট করে শিক্ষা অর্জন করে শিক্ষিত হয়েছে, তারা রাস্তায় মোড়ে প্ল্যাটফর্মে তারা একটা বিয়েও করতে হবে, তাদেরকে একটা বিয়েও করতে হবে। বিয়ে করার পরে বউ আর স্বামী স্ত্রী মনে সকাল সকাল ঘুগনিটা বানিয়ে দেবে, আর রাস্তায় গিয়ে তারপরে স্বামী স্ত্রী মোলে ঘুগনি আর চপ বিক্রি করবে। সমস্ত কথায় দেখো, ব্যবসা তো কোনোটাই ছোটো না, আমি কোনো ব্যবসাকে ছোটো করছি না, কিন্তু বাংলার শিক্ষা, বাংলায় কেউ M A pass, B A pass, lakh lakh টাকা করে পড়াশুনো করে, শিক্ষায় শিক্ষিত হয়, তারা কি ডক্টর ইঞ্জিনিয়ার হওয়ার যোগ্য না? তারা শুধু ওই চা ঘুগনি প্যাটিস বিক্রি করতে যাবে রাস্তা রাস্তায়? এটাই কি তাদের যোগ্য? দেখো, কোনো কাজ ছোট না, কিন্তু তাহলে বাংলায় হসপিটালের ডক্টর কারা হবে? বাংলায় ইঞ্জিনিয়ার কোথা থেকে আসবে? বাংলায় যে আরও শিক্ষাগত যোগ্যতায় বড় বড় অফিসার আছে সেগুলো কোত্থেকে আসবে? না, সেগুলো করার দরকার নেই। তোমরা এখন চা আর মুড়ির ঠোঙা নিয়ে বউকে নিয়ে সঙ্গে, বউকেও নিও সঙ্গে, বউকে নিয়ে বেরিয়ে যাও রাস্তা রাস্তা অলিতে গলিতে, যেখানে পুলিশ স্টেশন আছে পুলিশে গিয়ে বলো যে আমাদের কাছে চা সিঙ্গারা কিনুন আপনারা, নাহলে আমরা আর চলতে পারবো না। আমি আপনার থেকে বেশি শিক্ষিত, বাট চাকরি নেই আমার, কাজ নেই আমার, খেতে তো হবে, খেয়ে বাঁচতে তো হবে। এখন বউ তো আর বিক্রি করতে পারবো না, বউ বিক্রি করার জায়গায় আমি এখন ঘুগনি মুড়িটাই বিক্রি করি, যেহেতু বাংলার মুখ্যমন্ত্রী বলেছে। চলো ভাই দেখাবো, পরের ভিডিওটা দেখাবো, চলো পরের ভিডিও, নেক্সট ভিডিও দেখাবো। আজকে ভিডিও আছে ভাই অনেক, চলো।
পিসিমা আমাদেরকে হাজার টাকা করে দেবে, আমরা কলাই কিনবো, ঘুগনি করব, বাস স্টেশনে যাব, রেল স্টেশনে যাব, আর নিজের বাড়ির বৌমাকে ব্যাগ ভর্তি করে সোনা দেবে, এসে যাবে এয়ারপোর্টে। এই একটু কেমন লাগে না? নিজের বেলায় গয়নাগাটি আর আমাদের বেলায় ঘুগনি বাটি। এ খেলা আমরা খেলবো না।
দেখেছো, বলছে নিজের বেলায় গয়নাগাটি আর আমাদের বেলায় ঘুগনি, ঘুগনি কি ঘুগনি বাটি, এ খেলা আমরা খেলবো না ভাই, এ খেলা আমরা খেলবো না। মানে এই যে স্বাতী দে, স্বাতীদের ভিডিওগুলো আমার বেশ ভালোই লাগে, মাঝে মাঝে কিছু কিছু ভিডিও তার ভাইরাল হয়, বেশ ভিডিওগুলো বেশ মিষ্টি লাগে, আর তার অ্যাটিটিউড, তার ভিডিও করার অ্যাক্টিং, মুখের এক্সপিরিয়েন্স সব মিলিয়ে ওয়াও, বেশ ভালো লাগে সোয়াতির ভিডিওগুলো। আর এই যে কথাগুলো বললো, কথাগুলো তো একটা খারাপ বলেনি যে আমরা কলই ডাল কিনে, আমরা কলই ডাল কিনে ঘুগনি নিয়ে রাস্তায় রাস্তায় বাড়ি নিয়ে ঘুগনি বেচতে বেরোবো, আর তুমি আর তোমার বৌমা সোনা ভরে ভরে এয়ারপোর্টে গিয়ে ধরা পড়বে। বাহ, সোনা নিয়ে গিয়ে এয়ারপোর্টে ধরা পড়বে, বাহ। এ খেলা আমরা খেলবো না। বাংলার মহিলারা, বাংলার মহিলারা এখন আর ভাতায় আর কাঁথায় বিক্রি হচ্ছে না। আমি একটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার মনে আছে কোনো এক নেত্রী, আমার খুব চেনা জানা ছিল সেই নেত্রী, শুধুমাত্র একটা পদ পাওয়ার জন্য, খুব চেনা জানা মানে মুখ চেনা বা চেনতাম। আর আমি যেখানে থাকি আমার হোম টাউনে আমার অনেক বন্ধুবান্ধব, অনেক আনলিমিটেড বন্ধুবান্ধব, সবার সঙ্গে আমার খুব ভালো গুড রিলেশন আছে। তো সেই জায়গা দাঁড়িয়ে কী বলতো, আমার চেনা জানা একটা নেত্রী, আমরা দেখতাম যে তিনি নেতাদের সঙ্গে সঙ্গে যে বিভিন্ন জায়গায় বেড শেয়ার করেছে, মানে বিভিন্ন জায়গায় এদিক ওদিক যাই যেত, রাত্রিবেলা দুটোর সময় আমরা দেখতাম যে স্করপিওতে করে এসছে, রাতের তিনটের সময় দেখতাম স্করপিওতে করে এসছে, ঠিক আছে। এরকম আমরা দেখেছি ভাই, এরকম আমরা দেখেছি। মনে করো রাত্রিবেলা একটু হাঁটতে পারলাম, গরমকাল, এই তিনটের সময় নেত্রী নামছে গাড়ি থেকে, মানে এরকম আমরা অনেক দেখেছি, একবার না একাধিকবার, একজনকে না একাধিক জনকে দেখেছি। তো এখন বর্তমান সময়ে বাংলার বাংলার মানুষ সব বুঝে গেছে। এখন মানুষ একটু ক্ষমতার জন্য, এই হুমায়ুন কবির ওখানে বাবরি মসজিদ ওখানে একটা মহিলা গেছে কি আমি সেকুলার গিরি দেখাতে, হ্যাঁ থাক এই বিষয় নিয়ে পরে অন্য কোনো ভিডিওতে কথা বলবো, আর ভিডিও বড় হয়েছে, আমি পরের ভিডিওটা দেখাই, চলো।
আমরা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ চা, মুড়ি, চপ, ঘুগনি এইসব বিক্রি করব। আর আপনি কি বিক্রি করবেন তাহলে? আপনি কি রাজ্যটাকে বিক্রি করবেন?
দেখেছো, বাংলার মহিলারা কিন্তু এখন বলতে শিখেছে, বলতে শুরু করেছে। এখন আর তারা না কন্যাশ্রী, তাদের একটা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার ভাতা, এই ভাতা কিন্তু তারাও পায়। বাট ভাতা পাওয়ার পর ওই যে বললাম না, সবাই তো আর মুখ বুজে সহ্য করে থাকতে পারে না, সবাই তো কিছু মুখের মধ্যে টাকা গুঁজে দেওয়ার পরে সবাই তো আর মুখ বন্ধ করে রাখতে পারে না। তার জন্য বাংলার মহিলারা বলতে শিখেছে, বুঝতেও শিখেছে, তাই তারা এখন বলতেও শুরু করেছে, তারা বুঝতেও পারছে। তাই ঘুগনি রুটির বিষয়টা নিয়ে যে কত লোক কত প্রতিক্রিয়া দিয়েছে, আমি তো সবার প্রতিক্রিয়া তো আমার দেখানো সম্ভব না। তো আমি যে কয়েকটা প্রতিক্রিয়া আমি আমার সামনে এসছে, আমি যেগুলো আমার চোখে পড়েছে আমি সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরছি। চলো নেক্সট ভিডিওতে যাবো।
ভাই যখন কিছু নেই এক হাজার টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো। দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও।
মানে পশ্চিমবঙ্গের মায়েরা বোনেরা বুঝতে পারছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের কোথায় দাঁড় করিয়ে দিয়েছে। মানে আমাদের ঘরের মহিলাদের বলছে কিছু বিস্কুট নিয়ে একটু ঘুগনি বানিয়ে প্ল্যাটফর্মে দাঁড়াতে বলছে। পরে তো আমাদের বলবে যে কোনো আমরা গলিতেও দাঁড়াতে পারি, তাই না? এটাই বলবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মানে mamata banerjee পিসি মুখ্যমন্ত্রী। আপনার মুখে আমার তো থু ফেলতে ইচ্ছা করছে, থু।
দেখেছো, বলছে আমরা পরে তো কোনো গলিতেও দাঁড়াতে পারি। এবার আমি আর কি বলবো ভাই, পরে ভিডিও দেখাই, ভিডিও শেষ হতে চললো, এই ভিডিওটা একটু দেখো, চলো পরেরটা শেষ করি।
আমি যদি বলি ভাই যখন কিছু নেই এক হাজার টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও সব কাজই বড়।
বলছি কি মাননীয়া, আপনার ব্রেনটাকে না গবেষণাগারে পাঠান গবেষণা করার জন্য। আর যদি আমাদের পড়াশোনা করে চাই বিক্রি করতে হয় তাহলে কিসের স্কুল? তাহলে স্কুল কলেজ সবকিছু বন্ধ করে দিন। যদিও শিক্ষকদের চাকরি কেড়ে নিয়ে অনেক স্কুল বন্ধ করে আমাদের শিক্ষার তো বারোটা বাজিয়ে ছেড়েছেন। আর কোনো কাজে ছোট নয় এটা ঠিক, তবে দৃষ্টিভঙ্গি সবসময়ের জন্য উচ্চস্তর হওয়া উচিত। আর আমরা বাংলার মেয়েরা বউরা পড়াশোনা শিখেছি, ঘুগনি বানানো শিখিনি। হয় ভাইপোর বউ পড়াশোনা না শিখে ঘুগনি বানানো শিখেছিল, তারা একটা কাজ করুন না, ভাইপোর বউকে দিয়ে শুরু করুন। আর আমার একটা ছোট্ট প্রশ্ন আছে মাননীয়া, বলছিলাম কি কালীঘাটের ব্যানার্জি পরিবার কি এই চা মুড়ি ঘুগনি এই সমস্ত বিক্রি করে কি পঁয়ত্রিশটা প্লটের মালিক হয়েছে? আর আমরা যেহেতু ঘুগনি বানাতে পারি না, তাই আমরা আমাদের বরকে বলি চুরি করতে, কারণ চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না বড় ধরা। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি যে এই মহিলা কিন্তু অন্য কেউ না, ইনি হচ্ছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ঠিক আছে, বাংলার মেয়েরা যে বলতে শুরু করেছে, তারা এখন বিভৎসভাবে প্রতিবাদ করছে তাদের ভিডিও বার্তার মাধ্যমে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে, সেটা না স্বীকার করার কোনো জায়গায় নেই। তবে আমি কিছু দু একটা কমেন্ট পড়ে তোমাদেরকে দেখাই, এই টুমা টুম্পার কমেন্টই পড়ি, চলো দেখি টুম্পার কমেন্ট পড়া যাক। বাপরে বাপ, দারুণ ব্যাপার, আমিও শুরু করব। এখানে কি বলছে, ভিডিওটা ভিডিওটা তো বেশ ভালো, পিছনে রেল লাইন, খুব সুন্দর জায়গাটা জানতে পেরেছে। এখানে বলছে বাংলায় সঠিক বাঘিনী, এভাবেই এগিয়ে চলো। এখানে বলছে খুব ভালো লাগলো তোমার উপযুক্ত জবাব এটা শুনে। এখানে কি বলছে, না না ওনরা সবাই ওই ঘুগনি কিনতে আসবে দশ টাকার বদলে একশো টাকায়। এখানে বলছে দিদি এইভাবেই চালিয়ে যাও, আমরা সবার পাশে আছি।
এখানে বলছে টুম্পা বোন তুমি চালিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। এখানে বলছে খুব সুন্দর বলেছে বোন, ওনার লজ্জা নেই। যাই হোক বন্ধুরা, তোমরা দেখলে আমি কমেন্টগুলো বললাম। এখানে আমি আরও আমি পরের ভিডিওটার কমেন্টগুলো একটু পড়ে দেখি, এই ভিডিওতে কি কমেন্ট করেছে একটু দেখি। বাংলার মানুষ যে ভরে ভরে কমেন্ট করেছে এটা না স্বীকার করার কোনো জায়গাই নেই ভাই। এখানে বলছে আপনি তো আপনার ভাইপোকে এই কাজগুলো করাতে বল করতে বলতে পারেন, ভাইপোকে বল চা বিক্রি করতে। এখানে বলছে সামনে বিদায় না নিলে মানুষ যখন জাতা পিঠা করবে না তখন কিন্তু কালীঘাটেও থাকতে পারবে না। এখানে বলছে নিজের লুটপাট করে গরিবদের শোষণ করে বড়লোক হয়ে এখন গরিবই লোক। যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর এই ভিডিওতে আমি লাইকটা রেখেছি মাত্র পাঁচশো পাঁচশো লাইক আর চারশো কমেন্ট করে তোমরা জানাও যে তোমরা কি ভাই আমার পাশে আছো। আর যদি পাশে থাকো তাহলে অবশ্যই তোমাদের মতামত তোমরা কমেন্ট বক্সে লেখা লেখো, আর কমেন্টে অবশ্যই লেখো জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।